গভীর নলকূপ ও সেচযন্ত্র অপারেটর কাম রেকর্ড কিপার পদে নিয়োগ না পাওয়ায় এই অবস্থান। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটের কৃষক ও সুবিধাভোগীদের এমন কর্মসূচিতে একরকম স্থবির বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ bmda অফিসের কার্যক্রম। শুধু ভোলাহাট নয়, জেলার পাঁচ উপজেলাতে উঠেছে একই পদে নিয়োগ পরীক্ষায় অনিয়মের অভিযোগ। প্রার্থীদের দাবি, শর্ত লঙ্ঘন সহ নানান দুর্নীতি করেছে কর্তৃপক্ষ, তাই পরীক্ষা নিতে হবে নতুন করে।
একই পরিবারে দুইজন তিনজন পর্যন্ত নিয়োগ দিয়েছে, ভাইভা বোর্ডে উপস্থিত হয়নি তাদেরকেও দিয়েছে।
কোনো নেতাকর্মীর কাছে প্রবাহিত হয়েই আর ইঞ্জিনিয়ার কিছু বড় অঙ্কের টাকা খেয়েই এখানে তো প্রবাহিত হয়ে কিন্তু আওয়ামী লীগের কিছু দস্যুরাকে ডিপটা দেওয়া হয়েছে।
ঘুষ ও রাজনৈতিক পরিচয়ে নিয়োগের অভিযোগ অস্বীকার করেছে কর্তৃপক্ষ। উল্টো ফল প্রকাশের পর বিক্ষুব্ধদের নানান হুমকিতে নিরাপত্তা ঝুঁকিতে পড়েছেন বলে দাবি bmda কর্মকর্তার।
এই মনোনয়ন বোর্ড কর্তৃক অপারেটর সুপারিশের ক্ষেত্রে কোনো অনিয়ম বা কোনো দুর্নীতি কোনোটাই এটা হয় নাই, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কারণ আমাদের কোনো অফিসার এই বিষয়ে তাদের কোনো প্রকার ক্ষমতা ছিল না মাঠ পর্যায়ের অফিসারদের।
নিয়োগ পরীক্ষা নিয়ে এই অস্থিরতায় আসছে বোরো মৌসুমে সুষ্ঠু সেচ ব্যবস্থাপনা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এতে ফসল ফলানো নিয়ে দুশ্চিন্তায় কৃষকরা।
সামনে তো সিজন চলে আসছে আবাদের মৌসুম, এখন তো ধরেন যে ভুট্টা আবাদের মৌসুম, এখন পর্যন্ত ডিপটার কোনো সিদ্ধান্ত হয়েছে না।
আমরা কৃষক খুব ক্ষতিগ্রস্ত। দশ টাকা খরচ করে যদি পঞ্চাশ হাজার টাকা আদায় করা হয়, তাহলে কি এটা আমরা ক্ষতিগ্রস্ত না? আমরা কৃষক কত লাভবান?
এই নিয়োগ বাতিল চেয়ে এরই মধ্যে দুই শতাধিক আবেদন জমা পড়েছে bmda সহ উপজেলা প্রশাসনে। কর্মকর্তাদের আশ্বাস, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
যারা আমার কাছে অভিযোগ দিতে আসছে আমি প্রত্যেকটাই রাখছি, এটা আমি যথাযথ কর্তৃপক্ষ যে আছেন তার কাছে প্রেরণ করব, তারা তদন্ত সাপেক্ষে এই বিষয়ে পরবর্তী কার্যকর ব্যবস্থা নেবে।
এই চল্লিশটাতে প্রতিদ্বন্দ্বী ছিল, এই জন্য তারা পাল্টাপাল্টি অভিযোগ দিচ্ছেন। তো এগুলো তদন্ত করে আমরা খুব দ্রুতই আশা করছি সমাধান করতে পারব।
bmda এর তথ্য বলছে, সদ্য সম্পূর্ণ নিয়োগ পরীক্ষায় এক হাজার ছয়শো পঞ্চাশটি গভীর নলকূপ ও সেচ যন্ত্রের বিপরীতে আবেদন জমা পড়ে দুই হাজার পাঁচশোটি। নতুন নিয়োগ দেওয়া হয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। বাকি পদে বহাল আছে আগের অপারেটররা। Anwar Hossain, Channel twenty four, Chapainawabganj.